আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম, নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধনের জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের কানাইঘাটে আরও একটি নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে আজকে। খুব ভালোই লাগতেছে যে আমাদের কানাইঘাট আসলে অনেক উন্নতির দিকে। নিজের উপজেলা নিয়ে গর্ব করতে কার না কার ভালো লাগে। তাই আমরা ভাই ব্রাদার মিলে চলে গেলাম মাটির হাঁড়ি রেস্টুরেন্টে। তো গাইস, রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের কানাইঘাট ব্রিজের বাইপাস আছে, সেই বাইপাসের পশ্চিম পাশেই রেস্টুরেন্টটা অবস্থিত। তো আপনারা সবাই আসবেন, ঘুরবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু রেস্টুরেন্টের নাম মাটির হাঁড়ি রেস্টুরেন্ট, তাই এই জায়গায় কয়েকটা মাটির হাঁড়ি রাখা হয়েছে। আর রেস্টুরেন্টের সামনে এবং পিছনে আছে প্রাকৃতিক পরিবেশ, মানে আপনারা চাইলে প্রাকৃতিক পরিবেশে বসেও খাওয়া দাওয়া করতে পারেন। তো গাইস, যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম ভিতরের অংশটুকু। এখন একটু আপনাদের বাহিরের দিক থেকে দেখাই, যাতে আপনাদের লোকেশন বুঝতে কষ্ট না হয়।
যেহেতু আজকে উদ্বোধনের দিন ছিল, তাই অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে দেখার জন্য, তাই আমরা ভিতরে বসতে পারলাম না। যেহেতু রেস্টুরেন্টটা আমাদের কানাইঘাটেই, এই জন্য আর আমরা বসলাম না। যে কোনো সময় আমরা আসতে পারবো। আমাদের উচিত যারা দূর থেকে আসে তাদেরকে বসার সুযোগ করে দেওয়া। তো গাইস, যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। এর আগ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।